শরীয়তের হুকুম বর্তায় না। তিনগুলো মানুষের উপরে শরীয়তের হুকুম বর্তায় না, এরা বলি। এক নম্বর তো নাবালিক বাচ্চা, আর দুই নম্বরে বেহুশ মানুষ। একজন মানুষ বেহুশ হইয়া পড়িতেছে, তার উপরে শরীয়তের কোনো হুকুম, নামাজের রোজা না। আর তিন নম্বর গুলো হইলা জনুন পাগল, যার কোনো অনুভূতি নাই, মতই না, জনুন পাগল যার কোনো অনুভূতি নাই, তার উপরে শরীয়তের হুকুম বর্তায় না। এছাড়া বাকি সবর বালিগ হওয়ার পরে পরে শরীয়তের হুকুম বর্তাই যায়, মুকল্লফ হয়ে যায়। এই সময় এই সমস্ত না আদায় করলে, শরীয়তের হুকুম আকাম না মানলে তার লাগি সাজা শাস্তি ভোগ করতে হয়। তো দশ বৎসরও সাধারণত বালিগ হই না বাচ্চাই, এখানে দশ বছরও মারতা, কারণ আল্লাহ রবি বলেন অদ্রিবুহুম, মারো, মারিয়া নামাজ পড়ো, এখানে পড়তা। এটা একটা ব্যাপার হইল যে দশ বছর বয়সও হে নমাজি বনি যেত, হে নমাজি বনি যেত, নমাজের অভ্যাস হয়ে যেত, বালিগ হয়ে যাব পরবর্তীতে, বালিগ হইলে ছাড়ত না। বিষয়টা তো পরিষ্কার, একজনে জানে না যদি বালিগ হওয়ার পরে যাইবনি নমাজ পড়বনি, আদত হয় না তে যাইবনি, মাতই না। এর লাগি দশ বছর বয়সও বাচ্চাদের আপনি নমাজি বানাই দিতে তার অভ্যাস হয়ে যেত। তো আমরা এটা আদায় করি আর নেই, এর কারণে তো বাচ্চা বেনমাজি বন্ধুরা। আর আজকালকেও এক তো অঘোষিত একটা নিয়মে নিয়ম হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে, শতকরা নিরানব্বই ভাগ ক্ষেত্রে, যে স্কুল কলেজও পড়লে, ইউনিভার্সিটি পড়লে নমাজ লাগে না। অভিভাবক হলেও জিকার করেন না তুই নমাজ পড়ছ নি, জিকার করেননি? হ্যাঁ না, অঘোষিত একটা নিয়ম হয়ে গেছে। এটার পরিণতি কিন্তু খুব কঠিন পরিণতি হইব। ও যে এই সমস্ত যেটা কইলাম দশ বছর পর্যন্ত ধারাবাহিকভাবে এটা বাচ্চার হক আপনার উপরে, বাবার উপরে, আপনার উপরে হক হইল তার। আমরা তো সাধারণত মা বাপর হক সাধারণত না, এটা সবে জানাই, সবে জানেন, এমন কেউ নাই যে জানেন না এই কথা। মা বাপর হক হইল আওলাদের উপরে, এই কথা জানেন না, আসেন নি, সবে জানেন আওলাদের উপরে মা বাপর হক। মা বাবার হক সম্পর্কে ওয়াজ করা হয়, দীর্ঘ আলোচনা করা হয়, দীর্ঘ আয়াত তিলাওয়াত করা হয়। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইলা আখিরিল আয়াত। কিন্তু আপনিও এক সময়ে দুনিয়াতে আইছেন অসহায় ভাবে, আপনার বাচ্চাও জন্মগ্রহণ করছে অসহায় ভাবে, এর কারণে ইনি একটা সিস্টেম লাগাইয়া দিলে আল্লাহ আল্লাহ নবীবে ফরমাইন, তোমরা বাচ্চাই ধরে তোমরা জন্মর সাথে সাথে জন্মর সাথে সাথে বাচ্চাতে খান্দই না, জাত জাতি করে খান্দই না, মাতই না, শুনছই না, শুনবা না শুনবা। এই খান্দনটারও কারণ আছে। এই যে বাচ্চা কান্দে একটা কারণ আছে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কুলবনি আদম, আদম সন্তান সকল দুনিয়াতে হওয়ার সাথে সাথে শয়তানে হাত লাগাই দেয়, শয়তানে কোনো হাত লাগাই দেয়, হাড়ের উঠছে কোনো নানি হাত কোনো হাত লাগায়। বাচ্চার জবান নাই, কইতে পারেন না, বুঝে বাচ্চায়, বাচ্চায় বুঝে এই কথা, তাহলে শয়তানে গাইল করে দিচ্ছে। ও বাচ্চাইতে জাত জাতি খান্দন, এই খান্দনের মর্ম হইল যে আমারে শয়তানের আত্মা কি রক্ষা করো, হেফাজত করো। বাচ্চাদের জাত জাতি খান্দন, বাচ্চা বুঝে, আপনি আমি দেখি না, বুঝি না। এইটা দায়িত্ব হইল বাবা উপরে, বাবার উপরে শয়তানের আত্মাকে হেফাজত কর্তা, যে গাইল করি লিছে, যে জখম করি লিছে, এটার তালাফি আপনি কর্তা। এটা আল্লাহ রবিবে শিখাইয়া দিছেন যে তোমরা সন্তান সকল জন্মের সাথে সাথে শয়তানে হাত লাগাই দিব, তোমরা চাইলেও এটার থেকে বিরত থাকতে পারতে নাই, পারতে নাই, বাঁচিয়ে থাকতে। তাই তোমরা বাচ্চাদের জন্মের সাথে সাথে পাক সাফ করিয়া আজান দেও, আকামত দেও, তাহলে এই যে আসর যেটা, এটা দূর হয়ে যাব। এর লাগি এক নম্বর বাচ্চার হক হইল তাদের শয়তানের আত্মা কি আপনি রক্ষা হতা, বাবার উপরে তার হক।
কা আজানি সলাত, আজানটা কিলা হইতো এটা হাদিস শরীফ হয়েছে, কা আজানি সলাতে ওয়াল ইকামা। নামাজও যেভাবে আজান দেওয়া হয় ঠিক সেইভাবে আজান দেও, নামাজও যেভাবে আকামত দেওয়া হয় ঠিক সেইভাবে আকামত দেও। তাইলে কি হইব বলে যে শয়তানের ইয়া যে জখম করছে ওটা মিটি যাইব। এটা বাচ্চার হক, হে পারবো নি, এটা পারবানি, আপনি পারছেন নি, এর লাগি তার হক এটা, আপনি এটা করতেন। জানাইয়া দিলাইছে আপনাকে খান দিয়া। এর ফলে বাচ্চারে খাওয়াইতা সাত দিনের দিন বা সাতর বাটে আপনি আকিকা করতেন, এটাও বাচ্চার হক আপনার। এটা আরো সুন্নত কাম অকল আছে, এটা তো আজকাল উঠে গেছে। বাচ্চার চুল কাটিয়া চুলরে ওজন করিয়া সমপরিমাণ ও ওজন পরিমাণ রূপা অথবা রূপার মূল্য আপনি সৎকা করতা। আর আকিকা করতে আকিকা সুন্নত, কিন্তু আকিকার ব্যাপারটা অত শক্ত করি আল্লাহ নবী ফরমাইছেন যে তোমরা যদি কেউ জানো যে তোমরা মা বাবা তোমরা আকিকা করছই না, তাহলে বড় হইয়া নিজে নিজের আকিকা আদায় করো। আকিকা কিতা বলে জন্ম শুকরিয়া আদায় করা। আল্লাহ যে আপনাদের নিয়ামত দিছেন, বাচ্চা দিছেন, ওটার শুকরিয়া আদায় করতে। এই পর্যন্ত যেটা কইলাম এটা আসেনি এখন। হ্যাঁ, কিতা ওর গাওয়ালি ভাষা এখন চেতই ফুলো বেখা, চেতই শুনে তেতই গাছ শুনাইনি, চেতই ফুলো থেকে বেখা হইয়া পারে। আপনি বাচ্চার ইতালাফি অবশ্যই না, বাচ্চার হক আদায় করছই না, এখন আপনি বুড়ো হইছেন আর জোয়ান হইছে, আপনি সেইটা তার উপরে থাকি হক আদায় করতে, এখন আপনার সিনের না ফালাইয়া দরকার। হক তামাদি যায় না, হক তামাদি যায় না। তো এরপরে আকিকা করতাম, এর কারণে আকিকা করতে সময় একটা মসনুন দোয়া আছে, পড়েন, এই মুহূর্তে মনে পড়েন না, তবে তার সারাংশ হইল এই, আল্লাহ এই বাচ্চার পক্ষ থেকে এই কোরবানিটা যেটা, এই বাচ্চার রক্তর বদলা রক্ত, চামড়ার বদলা চামড়া, গোস্তর বদলা গোস্ত, হাড্ডির বদলা হাড্ডি আমি তোমার নামে কোরবানি করলাম। তুমি যে নিয়ামত দিছ ওটা শুকরিয়া দেয়। বাচ্চার নিয়ামত ইখান মানেননি জি।